ভাই কি করতেছেন আপনি?
এ ভাই অদৃশ্য আগুন দেখছেন,
মানে এই অদৃশ্য আগুন কই থেকে আসলো ভাই?
এই যে চুলে চুলা থেকে দেখছেন,
মানে এটা কি চুলা নিয়ে আসলেন আজকে?
এটা হচ্ছে ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা ভাই,
মানে ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা,
সকল ধরনের হাঁড়ি দিয়ে ইউজ করতে পারবেন গ্যাসের চুলার মতো।
মানে এই ধরনের প্লেন চুলাও কি
আরে এগুলো তো রেগুলার, আপনি এই ধরনের হাঁড়ি কোন, এই ধরনের হাঁড়ির কথা কোন,
মানে এই ধরনের হাঁড়ি পাতিল এখানে বসাতে পারবো ভাই?
এই ধরনের হাঁড়ি দিয়ে এগুলো বসাতে পারবেন, দেখছেন।
ও রে ভাই রে ভাই, সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু ভিউয়ার্স এখানে বসাতে পারবেন। এরকম প্লেনও কিন্তু আপনারা বসাতে পারবেন, কিন্তু এরকম প্লেন বসবে আসলে?
আরে ভাই এই যে দেখেন না, এটা বসছে, ঠিক আছে, তারপরে হচ্ছে ফ্রাই প্যান বসবে, দেখছেন, তারপরে হচ্ছে কড়াই বসবে, এই যে দেখছেন, সকল ধরনের হাঁড়ি বসাতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে দেখেন কোন ইজিলি কিন্তু বসে যাচ্ছে কিন্তু, মানে সবগুলো কিন্তু বসবে। আর এটা কি হান্ড্রেড পার্সেন্ট নাকি ওয়াটারপ্রুফ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মানে আমি যদি এখন পানি দিতাম, আমি চুলাটা একটু অন করি, ঠিক আছে, অন করার পর দেখবেন আপনি যে এটা পানি ফেললো, এটা কখনো ফাটবে না, এটা গড়ি লেগে গেল, ঠিক আছে। আর এই দেখেন এসএস, পুরোটা এসএস বডি, জং তো আসবে না ভাই, জং হইলে রিটার্ন দিয়ে দিবেন।
পুরো বডিটা কিসের মধ্যে এটা ভাই? পুরোটাই এসএস। এগুলোর মধ্যে আবার জং মরিচ আসে না তো ভাই?
এই দেখেন আমি তো এই গরমের মধ্যে,
ও রে ভাই রে ভাই, দেখেন একদম ছাদ করে উঠলে কিন্তু।
অনেকে বলে পানি পড়লে বাতামার পড়লে কি শর্ট করবে কিনা, এই দেখেন আমি একদম ইজিলি হাত দিচ্ছি, ঠিক আছে, কোনো রিস্ক না, একদম রিস্ক মুক্ত, ঠিক আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউয়ার্স রিস্ক ফ্রি কিন্তু।
আর এই যে পানি টেনে গেছে, দেখছেন এখানে টেনে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে চাইলে কিন্তু এখানেও রান্না বান্না করা যাবে কিন্তু ভিউয়ার্স, যদিও করার চেষ্টা করবেন না।
রান্না করা যাবে। দেখছেন আপনি দেখছেন এখানে এখানে কিছু দিলে আগুনটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, এটা কিন্তু চুলার মতো নেই, হয়তো বা আপনি টিস্যু দিলে ফার্স্টে দেখাইছি, টিস্যু দিলে আগুনটা ধরে যায়, দেখছেন। আর এটা সবচেয়ে কথা হচ্ছে এটা কিন্তু আহামরি বিল বিল আসবে না।
কেমন আসতে পারে ভাই?
এটা দেখেন না ইনভার্টার, ইনভার্টারটা হচ্ছে যে কাছে আসেন, ইনভার্টার, ইনভার্টারটা হচ্ছে আপনার এটা বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ সেভ হবে।
বিদ্যুৎ সেভে সাশ্রয়
যেন আগে চুলাগুলো মাসে ছয় সাতশো টাকা আসতো, কিন্তু না, এটা আসবে মাসে তিনশো টাকা, তিনশো টাকার মতো বিল আসবে, তিনশো টাকা আসবে না যদি কম ইউজ করেন, যদি বেশি ইউজ করেন হয়তো বা একশো টাকা দেড়শো টাকা বাড়তে পারে।
মাত্র তিনশো। এটা কত ওয়াটের চালানো যায় সর্বোচ্চ ভাই?
এটা সর্বোচ্চ বাইশশো ওয়াট। এই যে আমি অন অফ দেখাই, আপনি চাপ দিলে হচ্ছে অন হবে বাইশশো ওয়াট, চাইলে একটু কমাতে, চাইলে হচ্ছে আপনি কমাতে পারবেন, এটা কমানো বাড়ানো, এই যে
আচ্ছা, এই পাশটা হচ্ছে আপনারা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, একদম গ্যাসের চুলার মতো। এখানে কিন্তু হচ্ছে ফাংশন দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
একদম দেওয়াই আছে, সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে কয়েল ফাংশন, কয়েল চেঞ্জ করতে পারেন চাইলে, চাইলে আপনি ছোট
মানে কয়েলটা কোনটা ভাই? মানে এই যে আগুনটা কি আমি নিয়ন্ত্রণ করতে পারবো?
বড় বড় জন্য বড়, ছোট জন্য ছোট। এই দেখেন আমি ছোট দিচ্ছি সিঙ্গেল,
আচ্ছা, সিঙ্গেল কয়েলের জন্য হচ্ছে এই যে মানে জাস্ট হচ্ছে ছোট পাতিলের জন্য,
সিঙ্গেলটা সিঙ্গেলটা, আর ডাবলটার জন্য ডাবলটা,
মানে পুরোটা জুড়ে আগুন চলে আসবে, একদম লাল আগুন হয়ে যাবে,
হ্যাঁ পুরোটা চুলা আগুন হয়ে যাবে, আগুন, ঠিক আছে। আর একটা কথা সবচেয়ে কি জানেন, অনেক চুলা আছে এক ঘন্টা পর স্কুলে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা এরকম হবে না, কারণ হচ্ছে কি এটা ডাবল কুলিং ফ্যান। আপনারা অবশ্যই চেক করে নেবেন যে নিচে ফ্যান কয়টা, অনেক সময় ফ্যান থাকে একটা, ঠিক আছে, মডেল সেম হতে পারে বাট ফ্যান থাকে একটা, এগুলো দেখবেন না, আগে দেখবেন ডাবল ফ্যান কিনা। ডাবল ফ্যানের সুবিধা হচ্ছে অনেক সুবিধা আছে, যেমন আপনার হচ্ছে আশেপাশে গরম হবে না, আপনার মানে দ্রুত ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আর এটা অনেকে বললাম না, ফার্স্টে বললাম না যেটা এই এই ধরনের চুলাগুলো, এগুলো প্ল্যানগুলো এক ঘন্টা দুই ঘন্টা স্কুল বন্ধ হয়ে যায়, কিন্তু এটা বন্ধ হবে না ডাবল কয়েলের ইয়ে কারণে, ফ্যানের কারণে।
প্লেন চুলাগুলো হয় কি। আচ্ছা, আমরা একটু বক্সটা দেখাই ভিউয়ার্সদেরকে একটু,
বক্সে দেখেন আপনার বক্সের গায়ে দেওয়া আছে, ঠিক আছে। আর সবচেয়ে ভালো কথা দেখছেন এখানে লেখাই আছে, ঠিক আছে, can use ডেক্সি পট, ঠিক আছে।
মানে যে কোনো ধরনের আপনি ট্যাক্সি পট ইউজ করতে পারেন ভিউয়ার্স,
হুম আর seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. Energy saving আপনার যে ফার্স্ট আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে আগে লেভেল থাকলে এগুলো দেরি হতো অনেক, নড়াচড়া করতো, খাবার দেরি হতো, কিন্তু এখন রান্না হবে দ্রুত হবে।
সে সমস্যাটা হবে না।
হ্যাঁ, আর শীত আসতেছে, এই জন্য হচ্ছে শীত আসলে চুলাগুলো অ্যাভেলেবল থাকে না, এখন অ্যাভেলেবল আছে, আপনারা এখন দ্রুত কিনে নিয়ে নেবেন। স্ক্রিনের উপর আমার নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা আমাদের শোরুম আসতে পারেন, ঢাকা শ্যামলী স্কয়ার নিচতলায় একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপে আসলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন করে দিচ্ছেন ভাই?
আমরা প্রাইসটা দিব, আমাদের এটা রেট ছিল সাত হাজার টাকা, আমরা আজকে দিব সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, অগ্রিম টাকা ছাড়াই, ঠিক আছে।
মানে অগ্রিম টাকা ছাড়াই?
প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে অর্ডার করে তারপরে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এর
আর চাইলে এই যে সেভেন পিস আছে একটা, চাইলে সেভেন পিস নিতে পারেন। এই সেভেন পিসের দামটা হচ্ছে চার হাজার দুশো টাকা পড়বে, পুরো সেটটা নিলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, যদি পুরো সেটটা নিই, ধরেন হচ্ছে এই চুলা এবং হচ্ছে এই সেটটা নিই, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কেমন পড়বে?
প্রাইসটা পড়বে আপনার কত, দশ হাজার পাঁচশো টাকা, দুশো টাকা কমে দিচ্ছে, দশ হাজার আটশো টাকা, সাতশো টাকা আসলে আমি দুশো টাকা কমে, সেট নিলে দুশো টাকা কমে যাবে, দশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
আর এই যে আরেকটা চুলা আছে, এটার মধ্যে দুইটা চুলা, একটা হচ্ছে এস সেভেন, এটা হচ্ছে কে টু। কে টুটা হচ্ছে আপনার এটা নতুন আপডেট, পুরা বডিতে অ্যাসেস থাকবে, ডাবল ফ্যান থাকবে, এই যে সামনে পিছনে পিছে সব জায়গায় বডি অ্যাসেস থাকবে।
এটা কি পুরো বডিটা হচ্ছে এসএস এর মধ্যে হবে?
আপনারা খেয়াল করবেন, অনেকে বলে যে এটা হ্যাঁ এটার দাম কেন বেশি, এটার দামটা এই জন্য বেশি যে এটা সাইডে দিয়ে আপনার হচ্ছে অ্যাসেস করছে, এই সাইডে দিয়ে অ্যাসেস করছে, এই পিছনে অ্যাসেস, সব দিক দিয়ে অ্যাসেস, ঠিক আছে।
এটার দাম কেন বেশি?
একটু কোয়ালিটিটা একটু গর্জিয়াস করছে, এই জন্য প্রাইসটা একটু পাঁচশো টাকা বেশি,
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আর এটা হচ্ছে সাত হাজার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর কেউ যদি সেট নিতে চান এটা সহ, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা হলে পুরো সেটটা আপনারা নিতে পারবেন।
এটা আমাদের অফার প্রাইস, নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত। যারা মানে অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা সরাসরি চলেও আসতে পারেন।